সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে পেঁয়াজের ভিডিও দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলায় বালিয়াকান্দি ও রসুলপুর হাটের পেঁয়াজ দর কত আছে। তো রসুলপুর বাজারে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 4100 টাকা করে মন। যেটা ভালো মানের খাবার পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 4100 টাকা করে মন। যেটা মিডিয়াম সাইজের খাবার পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3800 টাকা করে মন। যেটা মিডিয়াম সাইজের খাবার পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3800 টাকা করে মন। এবং যেটা নিম্নমানের খাবার পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3600 টাকা করে মন। যেটা নিম্নমানের ছোটো পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 3600 টাকা করে মন। তো কৃষক ভাইদের প্রতি আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনারা বাজার স্বাভাবিক রাখবেন এবং আপনাদের ঘরের যত পেঁয়াজ আছে আমদানি করবেন, বাজারে আনবেন। তা না হলে সরকার আইপি ছেড়ে দিবে এবং ভারত থেকে পেঁয়াজ নিয়ে আসবে। কারণ অন্যান্য দেশে পেঁয়াজ আরও কম মূল্যে পাওয়া যাচ্ছে। তো কৃষকদের কথা বিবেচনা করে কৃষি মন্ত্রী বা বাণিজ্য মন্ত্রী তিনি এখনও পেঁয়াজ আমদানি করার সিদ্ধান্ত নেন নাই, আরও 3 থেকে 5 দিন সময় চেয়েছেন। তো পেঁয়াজের দাম স্বাভাবিক রাখতে বা আমদানি এলসি যাতে না আসে অন্য দেশ থেকে, আপনারা বাজারে পেঁয়াজ পরিমাণ মতো আনুন। পেঁয়াজ পরিমাণ মতো আনলে পেঁয়াজের দাম কমবে না, এরকম 4000-এর আশেপাশে থাকবে। আর আপনারা আমদানি না করলে একটু দাম বেড়ে গেলেই সরকার বিদেশ থেকে পেঁয়াজ আমদানির অনুমতি দিয়ে দিবে। তাই কৃষক ভাইদের প্রতি অনুরোধ, আপনারা 7,000 টাকার লোভ না করে পেঁয়াজ আপনাদের যার যা আছে ছেড়ে দিন। দাম স্বাভাবিক থাকুক, 20-25 দিন পরে আপনাদের নতুন পেঁয়াজ উঠে যাবে তখন। তো দাম স্বাভাবিক রাখুন। 4000 3800 টাকা একদম খারাপ না, মোটামুটি ভালো দাম। তো বেশি হলে ভোক্তাদের কিনে খাওয়া কষ্ট হয়ে যায়। তো এই কারণে পেঁয়াজ যা আছে আমদানি করুন। এবং ছোটো বাসনা পেঁয়াজ ওটার দাম কম আছে, কারণ এটা সিজন শেষ, ওটা 38 18 থেকে 2200 টাকার মতো আছে। তো ধন্যবাদ সবাইকে। যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।